তো মাইকেল দৌড় কিন্তু থামাচ্ছে না, কারণ দৌড় থামালেই কিন্তু বিপদ, কারণ আট মিনিটের মধ্যে মিশনটা শেষ করতে হবে। মিশন তো শেষ করা যায় যে কোনো সময়ের মধ্যে, কিন্তু যদি আট মিনিটের মধ্যে শেষ করতে পারি তাহলে কিন্তু গোল্ড মেডেলটা আমি পাইয়েই যাবো আজকে। কিন্তু ওই দেখো পড়ে গেল রে, পড়ে গেল রে। যাক একটা লাভ ছোটোখাটো পড়া পড়ছে তো তাই ব্যথা পায় নাই, আমি ভাবছিলাম বড় বড় পড়বে, যাক বাঁচি গেছে। তো চলুন আবার দৌড় দাও তাড়াতাড়ি, মাইকেল দেরি করলে কিন্তু বিপদ। লেস্টার বলতেছে তাড়াতাড়ি এই নাহলে কিন্তু বিপদে পড়তে পারি দুজনে, ধরা খাইলে জামিন নাই।
আসসালামু আলাইকুম, সিয়াম রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন S R gaming B D, it's gaming time. শুরু করে দিচ্ছি আজকের ভিডিও।
Never's plenty.
দেখতেই পাচ্ছেন মিস্টার জিমি মাইকেলকে বলে ফেললো daddy I love you, এবং দেখেন কি হচ্ছে এখানে।
You're getting real creepy in your old age.
হায় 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 হায়, বাবার সামনে মেয়ে তার বয়ফ্রেন্ডকে নিয়ে কুকর্মে ব্যস্ত, এইটা কোনো কথা? তাও নাকি গেমের মধ্যে। ছি ছি ছি, দেখো মেয়েটা কিভাবে দরজা লাগিয়ে দিল। ছি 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 ননি, ছি ছি ছি। ওয়াও, এখানে দেখি কিছু একটা গরমিল। ইয়েস, এখানে কেউ একজন দুষ্টু করছে।
Give me your fucking money. Now.
হায় হায় হায়, ও টাকা চাইতেছে।
Don't shoot! I'm just a lowly agent.
আচ্ছা, ও ও বলতেছে shoot shoot করো না।
I ain't playing here. Hand it over.
I
ও তো একদম ডাইরেক্ট হেডশট।
owe you big. I can get you Corker's tickets.
আচ্ছা আচ্ছা, যাক মেয়েটাকে বাঁচালাম একটা সন্ত্রাসীর হাত থেকে, এবং হেডশট করেছে দেখে আমি কিছু টাকাও পেয়েছি, অস্ত্রটাও পেয়েছি। তো এই দুইটা কার্ড স্ক্রিন দিয়ে দিলাম আপনাদেরকে শুরুতে ভিডিওর। তো চলেন আমরা এখন আমাদের মেইন মিশন শুরু করে যাচ্ছি। Daryl Bros, sorry Daryl Bros, আমরা একটা ফ্যাক্টরিতে আছি এবং দেখতে পাচ্ছেন লেস্টারের সাথে দেখা করলো Michael ডিসান্টা Lester ক্রেস্টের সাথে।
The hell is this place? Garment factory. I needed a job that didn't require me to do anything apart from uh, paying taxes.
এবং আজকের মিশন এখনই আপনারা নাম দেখবেন chasing the jewellery store.
Okay, listen. What do you got? The Holy Grail. Union Depository.
So আমরা chasing the jewellery স্টোরের মধ্যে মানে মিশন শুরু করতে যাচ্ছি।
And they say it cannot be hit. Hasn't been yet.
Lester জানে Michael কোন বিপদের মধ্যে আছে, তাই না?
I just owe some Mexican hood a couple million bucks. I wrecked his girlfriend's house. I don't need to go crazy here.
তো এখন মাইকেলকে তার পেমেন্টটা করতে হবে, যেহেতু say একজনের Rest house ভেঙেছে, তো তার এই পে আউটটা করতে হবে।
Which Mexican? Martin Madrazo. He's not supposed to be very nice. I met him. He was charming. What do you think?
তার জন্য সে এখন একটা criminally প্ল্যান করবে মিস্টার লেস্টারের সাথে।
Um, let's see, either we hit a bank in the sticks or we do a store. Which do you like?
old Friend, friend request, যেহেতু মিশনটা আপনারা দেখেছেন, ওইখানে লেস্টারের জন্য Michael বিনামূল্যে পরিশ্রম করে একটা কাজ উঠায় দিছে, যাতে করে লেস্টার তাকে হেল্প করে।
Well, store's usually easier, but I gotta make a big take. Well, gems it is then. Let's go to Vangelico and buy ourselves an engagement ring. Well, we're gonna need a crew. Round up some of the old guys.
কারণ লেস্টার হলো একজন hacker, বিশাল বড় হ্যাকার, এবং তার যে পরিমাণ লিঙ্ক আছে সেই লিঙ্কের মাধ্যমে সে যে কোনো একটা কাজ ঠিকই ব্যবস্থা করে দেবে মাইকেলের জন্য।
There are no old guys. Moses, ironically, he found Jesus. Uh, all those Irish crazies, they mostly just disappeared. They pooped themselves, they all went down. There was uh, an Eastern European guy making moves in Liberty City.
যার কারণে লেস্টার এখন মাইকেলকে হেল্প করছে। Michael যেহেতু লেস্টারের হয়ে একটা উপকার করে দিয়েছে।
He went quiet.
সো চলেন আমরা লেস্টারের সাথে সাথে যাই।
All right.
লেস্টার দেখো এখন কি বলে।
Well, we're gonna need a crew. You got any contacts in L S or not?
আচ্ছা, ওর অনেক প্রিয় দরকার, অনেক কিছুই দরকার, অনেক কিছুই unpredictable.
I've been working with someone, but they're too unpredictable. I'll have to reach out to some other guys.
তো চলেন আমরা শুরু করি আজকের কাজ। লেস্টার গাড়িতে উঠছে, বেচারা ল্যাংড়া, যার কারণে ওর উঠতে সময় লাগে। ও উঠছে, এবার আমরা গাড়ি টান দিতে পারি।
We're going to Little Portola.
ইয়েস, তো চলেন আমরা গো টু রকফোর্ড হিলে যাই। রকফোর্ড হিলে আমাদের হচ্ছে আজকে মেন কাজ। আজকে আসলে কোনো গোলাগুলি হবে না, কোনো মারামারি হবে না, কিছু হবে না।
Your F I B buddies, they uh, know you're back in business? F I B buddies?
কিন্তু দেখেন লেস্টার কি বলছো, F I B buddies মানে হচ্ছে এফআইবি কিন্তু হচ্ছে মূলত FBI K বোঝাইছে, যেহেতু এটা গেম, এখানে আসলে original নামটা না ইউজ করাই ভালো মনে করেছে তারা, তাই তারা এফআইবি use করছে।
What are you talking about? I checked out the W P P thing. Doesn't look like any WITSEC program I'm aware of. Well, for starters, they, uh, they don't put witnesses up in multi-million dollar mansions in Rockford Hills. Well, maybe they thought this would be the best cover.
তো এখানে গোয়েন্দা সংস্থার কথা বলতেছে যে সব কিছুই তো এফআইবি জানে এবং হচ্ছে FIB এর সাথে ইনভলভ হইতে পারে।
And most witnesses don't transfer five-figure sums into a particular F I B agent's bank account every month. Of course, the money gets moved around and washed through a number of fronts, but the trail is there.
তো Lester আসলে এগুলো বলাতে মাইকেল একটু খেপে গেছে যে কি বলো না বলো, আমি FIB থেকে resign দিছি, তুমি আবার এটার মধ্যে আমাকে ইনভলভ করতে চাইতেছো।
Deposits and withdrawals, the same sum every month. Agent Dave Norton, white middle-aged divorcee, unremarkable career, except for one incident, the shooting of a notorious stick-up man, Michael Townley.
এখন কিছু করার নাই ভাই, কারণ হচ্ছে মাইকেলের এখন কাজ করতে হবে, টাকা লাগবে। সে তার রিজাইন উঠায় নিছে, সে এখন কাজ করবে, তার জন্য যা যা করা দরকার সে তাই করবে।
Yeah, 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 all right.
Michael খুবই রাগান্বিত, এত কিছু ওর ভাল লাগতেছে না, কিন্তু কিচ্ছু করার নাই, ওর টাকা লাগবে, তার জন্য সে মানে যাই বলবে লেস্টার তাই করবে।
Lester, I'm very impressed. Look, uh, we can talk about this another time. Take these glasses. My eyesight's fine. They're fitted with a camera and a radio relay.
এবং মাইকেলও মোটামুটি একটু কনফিউশনের মধ্যে আছে যে আসলে সে কি করবে না করবে, ওর মানে মাথায় কিছু আসতেছে না, কিচ্ছু করার নাই, বাধ্য হয়ে সে তার রিটায়ারমেন্ট ক্লোজ করছে এবং হচ্ছে সে আবার সে তার পুনরায় তার জায়গায় ফেরত গেছে।
I'm gonna run the operation from the car while you're in the store getting what we need.
তার পরিবারের জন্য সে কত বড় একটা বিপদে পড়ছে দেখেন। যাই হোক, এই যে এই যে এই যে চলে আসছে এবং লেস্টার কিন্তু মাইকেলকে একটা গ্লাস চশমা দিয়েছে এবং বলছে যে তুমি জুয়েলারি স্টোরে যাও, জুয়েলারি স্টোরে গিয়ে এইখানে গোল্ড মেডেল পাওয়ার জন্য যে একটা শর্ত, সেই শর্তটা কিন্তু আমরা এখানে কমপ্লিট করব এবং সেইটা হচ্ছে একটা ছবি তুলবো, জাস্ট একটা।
Here we are. Sir, thank you.
এই গ্লাসে ঢুকে মনিটর চালু হয়ে গিয়েছে, ক্যামেরা চালু হয়ে গেছে এবং একটা ছবি তুলছি। এই জায়গায় তিনটা অপশন দিতে বলছে, সিকিউরিটি সিস্টেম, ক্যামেরা সিস্টেম এবং ভেন্টিলেশন সিস্টেম, সবগুলাই এইখানে একটার মধ্যেই ছিল।
Hey, beautiful. I need to pick up a little something for the woman in my life.
যে ভেন্টিলেশন কোন দিক দিয়ে হাওয়া বের হবে, মানে আসবে, কোন দিক
But one of them.
Sir, I'm sure we can help you.
দিয়ে সিসি ক্যামেরাগুলো আছে এবং হচ্ছে কি কি
Tell me about it. What's her taste?
Cheap, thank God.
আছে, সিকিউরিটি সিস্টেমটা কি কি আছে, সব কিছু এখানে দেখানো, মানে একটা এক ছবিতে তোলা হয়েছে।
This ain't my wife we're talking about. I don't know. I don't want to spend too much.
এবং লেস্টার কিন্তু বলে দিয়েছে যে তুমি এখন ওই মেয়েটার সাথে কথা বলো, যেহেতু গেছো ওইখানে,
I'm thinking maybe ten grand?
Our rings start at eight, our pendants start at twelve.
এবং মেয়েটার সাথে কথা বলে কিছু Information বের করো এবং একটু ভাব নাও যে তুমি একজন কাস্টমার, কিন্তু তোমার সেই চাহিদা অনুযায়ী প্রোডাক্ট এই জায়গায় নাই, just সেভাবে করে তুমি বের হয়ে যাও, কারণ হচ্ছে তুমি
All right. So these things built to last, or am I just paying for the Vangelico logo here?
No, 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 no. We use perfect clarity jewels.
যদি এইখানে ঢুকো আর বের হয়ে যাও তাহলে ওরা সন্দেহ করতে পারে, যার কারণে একদম পুরা কাস্টমারের মতো ভাব নাও।
eighteen karat gold, nine fifty platinum. Nothing but the best.
যাই হোক, তো Michael একটু কম দামি জুয়েলারি চাইছিল, যেটা নাকি এদের কাছে নাই, এই জায়গায় সব কিছুই দামি জুয়েলারি,
All right. I think you just made a sale. I'm gonna take a look around, think about it, come back to you, baby. Don't go anywhere.
I understand.
যার কারণে Michael বললো ঠিক আছে তাহলে
Okay.
Thank you, sir.
তোমার কাছে যেহেতু কম দামি জুয়েলারি নাই তাহলে আমি চলে যাই।
You got it.
লেস্টারের কাজ শেষ, sorry Lester না, মাইকেলের কাজ শেষ এখানে।
Have a wonderful day. So, we good?
So এখন মাইকেলকে বলছে তুমি গাড়িতে চলে আসো, লেস্টার বলে দিল। সো মাইকেল এখন গাড়িতে যাবে এবং হচ্ছে লেস্টার আরও একটা উপকার চাইবে, সেই উপকারটা এখন করতে হবে লেস্টারের জন্য। ইয়েস, এবং আমাদের কিন্তু একটা এই মিশনটা পাশ করার জন্য মোটামুটি আরও একটা গোল্ড মেডেল পাওয়ার জন্য দুইটা ক্রাইটেরিয়া, একটা হচ্ছে ওয়ান শটে তুমি তিনটা ছবি তুলবা, তিনটা Objective পূরণ করবা, সেটা চাইছে।
Drive us around the block. We gotta find a way up to the roof. Look, there, some construction. Yeah, if they're gutting the place, I might be able to get to the roof.
আর হচ্ছে এই মিশনটা টোটাল আট মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। সো আমরা কিন্তু তাই আজকে চেষ্টা করব। সো চলুন দাদারা, আজকে আমরা এগোতে থাকি।
So you keep up with the old crew?
দেখতেই পাচ্ছেন মাইকেল কিন্তু লাফ দিয়েছে, লাফ দিয়ে সে এখন উপরে যাবে এবং হচ্ছে যেখান থেকে হাওয়াটা ঢুকে, মানে যেখান থেকে ভেন্টিলেশন সিস্টেমটা ঢুকে সেদিকে যাবে।
Well, after your death slash disappearance, there wasn't much of
দেখেন মাইকেল এখানে কি একটা ভুল করে ফেললো, ও সামনে যাবে কি ও উল্টা আবার নিচে নিচে নামতে গিয়েছিল। মাইকেল এটা ভুল করে ফেলেছে। তো আমি এই জন্য মাইকেলের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আশা আশা করি সব কিছু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলুন আমরা সামনে এগোতে থাকি। দেখতে পাচ্ছেন মাইকেল কিন্তু কোনোভাবে অপেক্ষা করতে পারছে না, সে সবসময় চেষ্টা করতেছে যত দ্রুত সম্ভব এই কাজগুলো উদ্ধার করা যায়। যেহেতু এটা আট মিনিটের মধ্যে শেষ করতে বলেছে, তো আমরা এটা আট মিনিটের মধ্যে শেষ করবো। এই যে দেখেন এই প্লেসটাতে হচ্ছে মূলত ছবিটা তুলতে হবে, যে এইখানে আসলে বাতাসটা ঢোকে ভেতরে, সো আমাদেরকে ওই বাতাসটা ঢোকার ব্যবস্থাটা করে দিতে হবে। তো আমরা এই যে মাইকেল কিন্তু একদম সবার উপরে উঠে গেল, যাতে করে ওখানকার একটা ছবি তুলতে পারে। ইয়েস, এখন এই যে দেখেন আমি কিন্তু খুঁজে পাচ্ছি না, এই যে পেয়েছি এবং একটা ছবি তুলে ফেলেছি এবং সে এটা স্যাটেলাইটের সাথে মিলাবে। মিস্টার লেস্টার দেখবে যে না স্যাটেলাইটের সাথে যেরকম ছিল এইখানেও সেম দেখা যাচ্ছে, তো সমস্যা নাই, একদম অ্যাকুরেট ছবি আছে। তো এখন এই ছবিগুলো কালেক্ট হয়ে গেছে। তো চলুন দাদারা এখন আমরা চলিয়ে যাব যত দ্রুত সম্ভব তত দ্রুত। এই যে মাইকেল কিন্তু এখন দৌড়চ্ছে, চেষ্টা করতেছে যত তাড়াতাড়ি সম্ভব যাওয়া যায়। তো মাইকেল দৌড় কিন্তু থামাচ্ছে না, কারণ দৌড় থামালেই কিন্তু বিপদ, কারণ আট মিনিটের মধ্যে মিশনটা শেষ করতে হবে। মিশন তো শেষ করা যায় যে কোনো সময়ের মধ্যে, কিন্তু যদি আট মিনিটের মধ্যে শেষ করতে পারি তাহলে কিন্তু গোল্ড মেডেলটা আমি পাইয়েই যাবো আজকে। কিন্তু ওই দেখো পড়ে গেল রে, পড়ে গেল রে। যাক একটা লাভ দিছে, ছোটোখাটো পড়া পড়ছে তো তাই ব্যথা পায় নাই, আমি ভাবছিলাম বড় পড়া পড়বে, যাই হোক বাঁচি গেছে। তো চলুন আবার দৌড় দাও তাড়াতাড়ি, মাইকেল দেরি করলেই কিন্তু বিপদ। লেস্টার বলতেছে তাড়াতাড়ি এই শো, নাহলে কিন্তু বিপদে পড়তে পারি দুইজনে, ধরা খাইলে জামিন নাই, মিশন কিন্তু ফেল হয়ে যাইবে। তো আমরা তাড়াতাড়ি গাড়িতে উঠে গেছি এবং আমরা কিন্তু বেঁচে গেছি। এবার চশমা ফেরত দিয়ে দিতেছে, বুঝছেন? তো এইভাবে মাইকেল কিন্তু তার ব্যবস্থা করিয়ে নিয়েছে। তো আপনাদের মাঝে আরও একটা বিষয় একটু শেয়ার করি, সেইটা হইল GTA সিক্স। আপনারা সবাই জানেন জিটিএ সিক্স আইবার লাগছে, জিটিএ সিক্স আইবার লাগছে, লেকিন কিছু কথা আছে। সেই কথাটা হইল জিটিএ সিক্সে কিন্তু আপনারা আপনার মন মতন অস্ত্র লইয়া থাকতে পারবেন না। এই জায়গায় একশোরও বেশি অস্ত্র থাকবে। জিটিএ ফাইভের শুরুতে কিন্তু একশো অস্ত্র ছিল না, কিন্তু জিটিএ সিক্সে কিন্তু একশোর বেশি অস্ত্র থাকবে শুরুতেই। তারপরে আরও ডিএলসি মিএলসি দিয়ে আরও যদি অস্ত্র বাড়ায়, এবং এই অস্ত্রগুলো কিন্তু আপগ্রেড করার অপশন থাকবে। আবার সেই অস্ত্র এখন কিন্তু আর আনলিমিটেড নেওয়ার ব্যবস্থা নাই। যা মনে করছো বাস্তব জীবনের মতন হয়ে গেছে, যেটা তোমার হাতে থাকবে সেটাই তোমার হাতে থাকবে, অন্য অস্ত্র তোমার দ্বারা থাকবে না। তুমি যদি সাথে একটা ব্যাগ ক্যারি করো সেইটার মধ্যে থাকলে থাকতে পারে।
আর মিশন অনুযায়ী অস্ত্র দেবে, তুমি কিন্তু ইচ্ছা মতো অস্ত্র নিয়ে ঘুরবা না, ঘুরতে পারবা না।
Maybe we could cut him in. I don't work with amateurs. He ain't an amateur.
যে মন চাইলো এতগুলা অস্ত্র নিয়ে যেটা মন চায় সেটা ব্যবহার করলাম, ফাইজলামি করলাম, তা হবে নয়, এখন কিন্তু খুব কষ্ট করতে হবে, বুঝতে পারছাও?
Or if he is, he's a gifted amateur about to turn pro. He's a good kid, Lester. You know what they say, it's your funeral. One of them, at least.
তো আমরা কিন্তু আবার আমাদের GTA six sorry GTA ফাইভে চলে গিয়ে আসি।
<laughs>
এই যে দেখেন আইসে মাইকেল, এবং আমরা আবার সেই গার্মেন্টসে ঢুকে যাচ্ছি। যে ছবি যা তোলাইছিল এতক্ষণে ছবিগুলো প্রিন্ট হয়ে গেছে, কিন্তু মাইকেল কইতে আছে কিরে আমি ছবি তুললাম মাত্র, গাড়িটা চালায় আইতে আইতে প্রিন্ট হয়ে গেল, কত সুন্দর প্রযুক্তি।
Uh, workers have their uses. Okay, I'm gonna set this up. Nice to see the methods haven't changed.
Sorry, কিছু মনে করবেন না, কাশি দিয়ে ফেলাইছিলাম।
Well, figure out what we're doing somehow.
যাই হোক, এই ছবিগুলো আবার লেস্টার কিন্তু দেখেন তার black board, তো এটা ব্ল্যাক বোর্ড না, এটা হলো প্ল্যান board.
All the crews, the roles, prep work. I won't leave evidence behind on the hard drive.
প্ল্যান বোর্ডে সে প্ল্যান সাজাইতে আছে এবং মাইকেল রে বলবে যে বাবা তুমি কেমনে থুকু ভাইয়া তুমি কেমনে চাও সেটা তুমি আমাকে বলে দাও।
So yeah, the uh, methods don't change. Right, not for a pro. <laughs> Now, mapping out the options, uh, showing you all the angles.
যাই হোক, লেস্টার এখন অনেক কিছু বোঝাই দেবে যে জুয়েলারি স্টোরে কেমনে আমরা ঢুকবো, কেমনে আক্রমণ করব, কেমনে জিনিস চুরি করব, চুরি করে কেমনে পালাবো, সব কথা এখন হইবে, বুঝছো?
That's my area of professional expertise. Decisions, that is your domain, my friend. Here.
দেখো ও সিসি ক্যামেরার ফুটেজ নিয়ে রাখছে।
There's two ways I see of doing this.
এই জায়গাতে দুই জায়গা দুইটা মানে ব্যবস্থা বসে, দুইভাবে যাওয়া এই আক্রমণটা করা যাবে, মানে চুরিটা করা যাবে।
We go in smart, or we go in loud and dumb. Remember the vents? If we're gonna be smart, we pump a little knockout gas through the air system, then hit the cabinets while everyone's out.
একটা হলো লাউড, মানে মেশিন গান নিয়ে অস্ত্র অস্ত্র নিয়ে এই কে আসিস কোথায় আছিস সব যে জায়গায় আছিস সেই জায়গায় দাঁড়াই যা, কোনো জায়গায় লড়াচড়া করতে পারবি না, ওইভাবে করা যায়।
You'll have to source the gas, of course, but crowd control won't slow you down, and that might improve the take. The cover is pest control, so no one will look twice when you're wearing gas masks.
আর একটা হলো স্মার্ট উপায়, কেউ রে কিছু বস্তু দেবো না, টপ কইরা চুরি করিয়া পলাই যাব।
It means getting a pest control van, though. You go in dumb, and you'll need your uh, <laughs> famous way with people and four carbine rifles.
তো আমার উদ্দেশ্যটা কি, মুই আসলে একটু কম বুঝো, ঝগড়া কম করি এবং হচ্ছে মুই কথাও একটু কম কই, তাই আমি চিল্লা চিল্লি পছন্দ করি না, চিল্লা চিল্লিও করবো না, বুঝলেন?
But we can't buy them and risk them getting traced. No, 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 we've got to find some in circulation. It's awkward, it's uh, <laughs> real awkward, but this is the gun favored by L S P D tactical teams, so one of their vans is probably a good place to look.
তো ও যা কয় Coke, ও দেখার সময় নাই আমার, আমি একটু বুদ্ধিমানের মতো কাজ করতে চাই, অল্প কথা কাম বেশি, এইরকম কথায় না বড় হয়ে কাজে বড় হবে, সেই রকম আর কি।
The hacker can disable the cameras. The length of time depends on their ability. The alarm will be operating on the same window. The exit strategy is more or less the same for both options.
মোরা Yusuf সরকারের মতো কথা কম কব, কাজ করবো বেশি।
The driver you pick will, of course, source some bikes.
যাই হোক, দেখেন এই যে দেখেন কত কি কি করতে হবে না করতে হবে।
You come out of the store and make your way through the new subway tunnel they're digging off the Del Perro Freeway.
already আমরা সিকিউরিটিটা দেখে ফেলেছি, photography, interior সব কিছু করেছি।
You lose the cops in there and meet a truck in the L S River. All right, I want my guy Franklin on the getaway.
এবার হচ্ছে decide approach, কি Approach করব। তো আমাদের এখানে দেরি করলে হবে না।
He can handle a bike. All right, if you vouch for him, I'll take the risk.
এবং হচ্ছে আমি কিন্তু আজকে কোনো কাট স্ক্রিন ব্যবহার করি নাই, মানে গেমের মধ্যে এক মিশনে একটানা খেলে ছয় মানে আট মিনিটের মধ্যে কমপ্লিট করছি।
So how do you want to do this? Run in through the front door or try to play? Ah, you've grown wise and cautious in your old age.
যেহেতু আমি smart পছন্দ করেছি এবং হচ্ছে এডিটো, করিম dance, এডিটো, তো আমি মোটামুটি করিম ড্যান্সরাই মনে হয়, yes Karim dance, yes Karim dance, Karim dance, Karim dance, Karim dance, yes ওরে সিলেক্ট করে ফেলেছি।
Okay. Select personnel with that in mind. As ever, the better they are, the bigger the cut. Now the driver, they'll source the bikes, lead you out through the tunnels. Ah, okay. This one's new blood. I've seen him drive, but I haven't seen him under pressure.
ওরে নিলে ভালো হবে, driving স্কিলও ভালো, কম্পোজারও ভালো, Vehicle চয়েসটাও ভালো, মোটামুটি চলবে।
Guns. Now we're hoping to keep quiet, so this guy shouldn't make much difference.
কাট নেবে আট Percent ঠিক। আর এই যে নো মোটা, মোটারে নেব কারণ হচ্ছে ওর খুব ভালো ই আছে, গুণাবলী আছে।
Gus Mota. He's a pro. Not much else to say. Hacker. Back office, but this is the...
আর এই যে রিকি লুকি, বেটা বিপদে পড়ছে, ওর চাকরি চলে গেছে আমার কারণে, তাই আমি চাই ওরাই নিতে, কারণ ওরে নিলে মনে হয় ভালো হবে।
This guy, Ricky. I met him at the Life Invader office. He may not be that good, but he's enthusiastic.
আমি এই জায়গায় একটু হুদাই অপেক্ষা করছিলাম, ভাবছিলাম যে মনে হয় সিলেক্ট করে ফেলেছি।
Let's take a chance on him. That look good to you? Are you sure?
তো এইভাবে মুই কিন্তু মোর কাম সম্পর্কে এখন আমার Crew করতে হইবে, তারপর হচ্ছে আমার যে সকল জিনিসগুলো দরকার সেগুলো আমার ই করতে হবে।
Great. I'll do some research on the pest control van and the knockout gas, and I'll be in touch.
যে অনেক কিছুই আমার এখন কালেক্ট করতে হবে, এগুলো কালেক্ট করে তারপর আমরা ডাকাতি শুরু করতে পারবো।
Yes. Good, good. I'll call you when everything's ready. You'll need to
জিটিএ ফাইভের প্রথম ডাকাতি, দলবদ্ধ ডাকাতি।
What, my rep don't count for nothing no more?
তবে সেইটা করবো কোনভাবে আপনাকে কইছি, মোরা করবো স্মার্ট ওয়েতে।
I'll call you.
সো আমরা কিন্তু মিশনটা কমপ্লিট করিয়ে ফেলাইছি। আর জিটিএ সিক্সের ইনফরমেশনটা মনে আপনাকে দ্বারা ভালো লাগছে। Mission passed, chasing the jewel store, continue. Okay, আমি এই জায়গায় ভুলে ইন্টারসেপ্ট ফেলাইছি। তো চলেন আমরা এটা গোল্ড মেডেল পাইছি কিনা সেটা দেখাই। এই যে চলেন গেম, তারপর হচ্ছে এই যে দেখেন chasing the jewel store gold medal. দেখেন এই যে টাইম কমপ্লিট আট মিনিট ছয় মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, এবং হচ্ছে আমরা থ্রি সিকিউরিটি ফিচার্স একসাথে করছি। সো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আর সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।